আমরা আমাদের শত্রু এবং মিত্রকে চিনতে ভুলে যাই আমাদের এই সাত নভেম্বরের মাধ্যমে শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয় কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয় দেশের স্বাধীনতা সার্বভৌম অখণ্ডতার জন্য কিভাবে কাজ করতে হয় কিভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে শহীদ জিয়াকে যারা দানা বাকারে হাজির করেছে শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্ন ভাবে যারা ব্যঙ্গাত্ম করেছে তাকে মিলিটারি রুলার হিসেবে সাজিয়েছে তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে আজকে সেই কালচারাল ফেসিসরা যারা বাংলাদেশে ফেসিবাদ কায়নে সহযোগ করেছে যারা বাংলাদেশে গোম খুন আয়নাগর শাহবাগ কায়ন করার মাধ্যমে বাংলাদেশের সকল সম্ভাবনাকে নষ্ট করেছে সেই কালচারাল ফেসিসরাই আজকে বিএমপির বড় বড় বুদ্ধিজীবী স্বীকার চেষ্টা করছে আমাদের এই জায়গা অবস্থান প্রসার এই কালচারাল পেসিস্টদের বিরুদ্ধে আমাদের সবার অবস্থান প্রতিষ্ঠা করতে হবে সেটা জামাত হোক সেটা বিএনপি হোক সেটা এনসিপি হোক বাংলাদেশে যত রাজনৈতিক দল হোক কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে তার এই জাতীয় শত্রু বাংলাদেশের ভবিষ্যতে যদি সংকট তৈরি হয় এই কালচারাল ফেসিসটাই করবে তারা এই দিন দাঁড়ানো এখানে করবে তার এখানে বাকশাল কায়াম করবে তার আবার এখানে শাহবাগ কায়াম করবে সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের সব সময় প্রতিবাদ প্রতিরোধ জারি হবে মেজর জিয়া রহমানের অবদান আমরা জানি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রাম আজকে যে অখণ্ডতা আজকে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উচ্চ অবস্থায় আছে মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ অবদান তিনি শুধুমাত্র জন্য কাজ করেন সমতলের জন্য কাজ করেছেন এই পাহাড়ের নিরাপত্তার জন্য কাজ করার পরও এই কালচার ফেসিসরা এই দিল্লির ব্রাঞ্চ যারা বাংলাদেশে কায়াম করে তারা ক্রমাগত ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে এই পাহাড় নিয়ে সুতরাং আমাদের এই জায়গায় সবার ঐক্যমত হইতে হবে আমরা যদি এই কালচার ফেসিবাদের বিরুদ্ধে এবং যারা এই বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশের আর কখনো ফেসিবাদ আসবে না বাংলাদেশে জুলাইয়ের শহীদরা এবং আমাদের বিগত সময় আজাদ আন্দোলনের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করা সে বাংলাদেশ নির্মাণ করা অবশ্যই অবশ্যই হবে আমরা একটা নয়া বাংলাদেশের স্বপ্ন দেখি নয় আজাদের স্বপ্ন দেখি এবং সেই জন্য আমরা সবাই জুলাই একসাথে রাস্তা নেমেছিলাম আমরা যখন রাস্তা নেমেছিলাম আমরা দেখিনি আমার পাশে সে কে ছাত্রদল নাকি শিবির নাকি সে দLambdaতে আগে বামপন্থানা সবাই একদিন যেতে মিলিত হয়েছিল উৎসবের বিরুদ্ধে এখন ভিন্ন পরিবর্তনী আমাদের এই বাংলাদেশ নির্মাণ করার জন্য যে রকম ঐক্যবদ্ধ হওয়া দরকার আমাদের কাছে মনে হচ্ছে সেই ঐক্য দিনে দিনে ভেঙে যাচ্ছে আমরা আমাদের ব্যক্তিকেন্দ্রিক স্বার্থ দনীয় স্বার্থ বর্গীয় স্বার্থ কা অনেক বেশি প্রাধান্য দিচ্ছি 54 বছর পরে আমাদের যে ঐতিহাসিক সুযোগে আসছে এই সুযোগকে যেন আমরা হেলায় দোলায় আমাদের ব্যক্তিকেন্দ্রিক স্বার্থ দনীয় স্বার্থ এর কারণে আমরা যেন নষ্ট না করি